নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পঁচিশে মার্চ থেকে একত্রিশে মার্চ এই সপ্তাহটি কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কন্যা রাশি, তুলা রাশি ও বৃশ্চিক রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির তৃতীয় ভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে কন্যা রাশিতে গোচরে বুধবার রাত্রি তিনটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আটকে থাকা কিছু কাজ সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। জাতকের মধ্যে সাহস, পরাক্রম এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ জাতকের মনের মধ্যে এই সময় একটা বিষণ্ণতা ভাব কাজ করতে দেখা যাবার সম্ভাবনা। বুধবার রাত্রির তিনটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির চতুর্থ ভাবে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্রবার দুপুর দুটোর আগে পর্যন্ত চন্দ্রমাকে তুলা রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। প্রপার্টি সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। তবে জাতকের মানসিক স্থিতির সাথে সাথে শরীর স্বাস্থ্যের ওপর এই সময় খেয়াল রাখা উচিত। মায়ের স্বাস্থ্যের ওপরও এই সময় খেয়াল রাখা উচিত। গৃহে কলহক্লেশ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। এই সময় ভাগ্যের পূর্ণ সহায়তা থাকতে দেখা যাচ্ছে। শুক্রবার দুপুর দুটোর পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির পঞ্চম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে বৃশ্চিক রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। কিছু কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে এই সময় ডিলে হতে দেখা যেতে পারে। জাতকের মধ্যে একটা মানসিক বিষণ্ণ ভাব এই সময় কাজ করতে দেখা যেতে পারে, কারণ চন্দ্র এখানে নিচস্থ হবে, অপরদিকে শনিদেব দ্বারা দৃষ্ট থাকবে, ফলে বিষযোগও তৈরি হবে, যার কারণে যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত।
প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় অ্যাডজাস্ট করে চলা উচিত। দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোল্ড কফ, ইএনটি রিলেটেড সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ যথাসম্ভব মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।